নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের ACL 2 এর ম্যাচ নিয়ে, Mohunbagan বনাম Raavshan ম্যাচ নিয়ে। সেই ম্যাচে Mohunbagan কীরকম লাইন আপ নিয়ে নামতে পারে সেই নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো এবং তার সঙ্গে মোহামেডানের প্রথম ম্যাচ মোহামেডানকে কেমন লাগলো, নর্থ ইস্ট কেমন খেললো সেই ম্যাচ নিয়েও একটু কথা বলে নেবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা কি এই চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো? করে দিও সাবস্ক্রাইব। বাই the way, তোমরা এই চ্যানেলেও যেভাবে সাপোর্ট দেখিয়েছো ভাই, অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। আমি ভাবিনি যে অন্য একটা চ্যানেলে এসে ভিডিও দিয়েও তোমরা এত এত সাপোর্ট দেখাবে। সবাইকে thank you. এবং ইউটিউব টিমের সঙ্গে কথা হয়েছে, আশা করছি কালকে থেকে মেন চ্যানেলে ভিডিও দিতে পারবো। সমস্যা মিটে গিয়েছে মোটামুটি। এবং কালকে Raavshan দল নিয়ে একটা ডিটেল ভিডিও, আলোচনার ভিডিও এবং Mohunbagan Raavshan ম্যাচের একটা ম্যাচ প্রিভিউ, দুটো ভিডিওই আসবে এবং আশা করছি মেন চ্যানেলেই আসবে। তবে এই চ্যানেলেও তোমরা যেরকম সাপোর্ট দেখিয়েছো, কিছু না কিছু কন্টেন্ট দেবো, একদম ডেড রাখবো না চ্যানেলটাকে। যদিও আমি আগেও অনেকবার বলেছিলাম যখন চ্যানেলটা শুরু করেছিলাম যে এই চ্যানেলেও ভিডিও দেবো, বাট হ্যাঁ, স্পোর্টস রিলেটেডই একটু অন্য ধরনের কন্টেন্ট কিন্তু এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো, চালু রাখার চেষ্টা করবো। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যারা এখানে সাপোর্ট দেখিয়েছো। পারলে 10,000 সাবস্ক্রাইবারটাও কমপ্লিট করে দিও, ভালো লাগবে। আর বাকি যদি আমরা মেন টপিকে যাই, সেখানে মোহামেডানের সঙ্গে আজকে নর্থ ইস্টের ম্যাচ ছিল। নর্থ ইস্ট কিন্তু মোহামেডানকে 1-0 গোলে হারিয়ে তাদের ISL এর এবারের অভিযান শুরু করলো এবং নিজেদের প্রথম ISL ম্যাচে কিন্তু মোহামেডান সমর্থকদের একটু হয়তো হার্ট ব্রেকই হলো, যেভাবে লাস্ট মোমেন্টে গোল খেয়ে তারা ম্যাচটা হারলো। নয়তো মোহামেডান কিন্তু ISL এর শুরুটা খুব একটা খারাপ করেনি, ভালোই খেলছিল, মোটামুটি নর্থ ইস্টকে ভালোই লড়াই দিয়েছিল। উল্টো দিকে নর্থ ইস্টের টিম কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। তবে ডুরান্ড কাপে নর্থ ইস্টকে আমার যতটা ভালো লেগেছিল এই ম্যাচে অতটাও মানে একদম ছন্দে লাগলো না। হয়তো ডুরান্ড কাপের সেলিব্রেশন থেকে এখনো বেরোতে পারেনি, বাট নর্থ ইস্টের এবারের টিমটার অ্যাডভান্টেজ এটাই যে গুলিয়ারমো এবং আলাদিনের মতো দুটো তারা স্ট্রাইকার নিয়ে এসেছে যারা যে কোনো মোমেন্টে গোল করতে পারে। সেটাই নর্থ ইস্টকে একটা বড় অ্যাডভান্টেজ দিয়েছে ডুরান্ড কাপেও এবং এই ম্যাচেও কিন্তু লাস্টের দিকে এসে আলাদিনের গোলেই কিন্তু মোহামেডান হারলো, নর্থ ইস্ট জিতলো। বাট ভাই, নর্থ ইস্টের হয়ে Jithin MS এই মুহূর্তে ভারতের সবথেকে চূড়ান্ত ফর্মে থাকা প্লেয়ারদের মধ্যে একজন। জিথিন ব্রিলিয়ান্ট ফর্মে আছে এবং লাস্ট মরশুমেরই মোটামুটি মাঝপথ থেকে সেই ফর্মটা ধরেছে, এই মরশুমে কন্টিনিউ করছে, ডুরান্ড কাপেও দারুণ খেলেছে এবং আজকের ম্যাচেও কিন্তু মোহামেডান ডিফেন্সকে সব থেকে বেশি সমস্যায় রেখেছে Jithin MS. দারুণ খেলেছে, ব্রিলিয়ান্ট। মানে আমি কালকেই ভিডিওতে আলোচনা করছিলাম যে প্রত্যেক ম্যাচেই কিন্তু আমরা একজন করে স্ট্যান্ড আউট ইন্ডিয়ান পারফর্মার পাচ্ছি এবং এই ম্যাচের কথা বললে সেটা অবভিয়াসলি Jithin MS, যে কিন্তু নর্থ ইস্টের জন্য অবভিয়াসলি বেস্ট প্লেয়ার ছিল, ম্যাচের সেরা প্লেয়ারও হয়েছে। তবে নর্থ ইস্টের জন্য যদি Jithin MS আগুন লাগিয়ে রাখে, উল্টো দিকে কিন্তু মোহামেডানের হয়ে আগুন লাগাচ্ছিল Alexis Gomez. অ্যালেক্সিস অসাধারণ লেগেছে, ভীষণ ভালো লেগেছে, সঙ্গে অবশ্যই কোসিমোভকেও ভালো লেগেছে। সেই দুজনই মোহামেডানের জন্য স্ট্যান্ড আউট পারফর্মার ছিল এবং ওভারঅল যদি মোহামেডান দলের খেলার কথা বলি, অ্যালেক্সিসকে মারাত্মক লেগেছে। মোহামেডানকে মিডফিল্ডে কন্ট্রোল দিচ্ছিল মেনলি কোসিমোভ তো এই উজবেকিস্তানের প্লেয়ার কিন্তু অনেকটা ওয়ার্কলোড নিয়ে খেলছিল মিডফিল্ডে এবং আক্রমণ ভাগটাকে কিন্তু প্রায় মানে একার দমেই চালাচ্ছিল অ্যালেক্সিস। ব্রিলিয়ান্ট, লাস্টের দিকে তো ব্রিলিয়ান্ট একটা গোলও করতে পারতো, প্লেসমেন্টের জন্য গেছিল, যেটা কয়েক ইঞ্চির জন্য গোলপোস্টের মানে সাইড দিয়ে চলে যায়। ব্রিলিয়ান্ট গোল হতো যদি ওটা গোল হতো। বাকি তো লাস্টের দিকে মারাত্মক ছিল অ্যালেক্সিস, এবং অ্যালেক্সিসের ইনজিওর্ড হয়ে যাওয়াটা হয়তো মোহামেডানকে খুব একটা হেল্প করলো না লাস্টের দিকে এসে। বাট অ্যালেক্সিস যেরকম ফুটবল খেলেছে, যেই ছন্দ দেখিয়েছে, 24 বছর বয়স, আর্জেন্টাইন ফুটবলার, যদি এই ছন্দ কন্টিনিউ করে মোহামেডানকে কিন্তু তাড়াতাড়ি তার কন্ট্রাক্ট এক্সটেনশন করতে হবে, নয়তো অনেক বড় টাকার প্রস্তাব কিন্তু তার কাছে আসতে চলেছে। ISL ও যে খেলা একদম প্রথম ম্যাচে অ্যালেক্সিস দেখিয়েছে এবং ওভারঅল ইন্ডিয়ান ফুটবলে এখনও পর্যন্ত অ্যালেক্সিস যতটা সময় খেলেছে ভীষণ ইমপ্রেসিভ এবং প্রথম ম্যাচেও কিন্তু যথেষ্ট নজরে পড়লো। বাকি মোহামেডানের হয়ে চারজন বিদেশি জোসেফ আর্জেই, কসিমভ, অ্যালেক্সিস এবং তার সঙ্গে সিজার লবি মানজুকি স্টার্ট করেছিল। বাকি তিনজন তো এক্সপেক্টেড ছিল, বাট আমি এক্সপেক্ট করছিলাম যে ব্রাজিলিয়ান ফ্র্যাঙ্কা হয়তো অ্যাজ এ স্ট্রাইকার স্টার্ট করবে, তবে সে পরবর্তীকালে এসেছিল। বাকি মোহামেডানকে প্রথম ম্যাচ অনুযায়ী আমার খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। হয়তো রেজাল্ট পজিটিভ আসেনি, লাস্টের দিকে গোল খেয়ে হেরে গিয়েছে, বাট ঠিক আছে, মোহামেডান I league থেকে আসছে, ISL লেভেলে একটু মানিয়ে নিতেও সময় লাগবে, বাট প্রথম ম্যাচ হিসেবে কিন্তু আমার মোহামেডানকে ভালোই লেগেছে এবং তার সঙ্গে সঙ্গে মোহামেডান কোচের স্ট্র্যাটেজিও ভালো লেগেছে। তো সেখানে ওভারঅল ভালো ম্যাচ হয়েছে, বাট লাস্টের দিকে নর্থ ইস্ট গোল করে ম্যাচটা জিতে গেছে। তো মোহামেডান সমর্থকেরা এবং নর্থ ইস্ট সমর্থকেরা আজকের ম্যাচ থেকে তোমাদের কি বক্তব্য কমেন্টে জানিও। এরপর যদি আমরা চলে যাই মোহনবাগানের খবরে, তো Mohunbagan ACL 2 এর জার্নি শুরু করছে পরশু দিন, মানে 18 তারিখ বুধবার দিন নিজেদের ঘরের মাঠে তাজাকিস্তানের ক্লাব রাভশানের এগেনস্টে ম্যাচ দিয়ে। রাভশান দল নিয়ে কালকে তোমরা ডিটেল তথ্য পেয়ে যাবে। তো বাকি আমরা কথা বলবো Mohunbagan নিয়ে, যে Mohunbagan কীরকম লাইন আপ নিয়ে যেতে পারে। দেখো ACL 2 এ এটা শোনা গিয়েছিল যে আমাদের ISL এ যেরকম রেজিস্ট্রেশন সিস্টেম সেটাই হয়তো কন্টিনিউ হবে, মানে আমরা ছজন বিদেশে যেরকম ISL এ রেজিস্টার করাতে পারি, ACLও রেজিস্টার করাতে পারবো এবং প্লেইং ইলেভেনে ছজনই খেলতে পারে। বাট আশিস নেগির টুইট দেখছিলাম, সে বলছে কিন্তু এখন অবধি সেরকম কোনো নিয়ম নেই, যতজন ইচ্ছা ফরেনার খেলানো যেতে পারে, এরকম কিন্তু শোনা যাচ্ছে। মানে যত ইচ্ছা ফরেনার কিন্তু Mohunbagan চাইলে খেলাতে পারে, বাট এখন অবধি তো মোহনবাগানের হয়ে এমনি ছজন অ্যাভেলেবেল আছে, নুনো রেইস তো এখনও আসেনি। তো সেই জায়গাতে এবার দাঁড়িয়ে ম্যাকলারেন, তার ব্যাপারেও কিন্তু এখনও নিশ্চয়তা নেই। ম্যাকলারেন ফিট হয়ে গিয়েছে, তবে ম্যাচ ফিটনেস এসেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে। মানে সুস্থ হয়ে যাওয়া আর ম্যাচ ফিটনেসে আসা দুটোর মধ্যে পার্থক্য থাকে। টিমের সঙ্গে অনুশীলনও করছে, ফলে ম্যাকলারেন এই ম্যাচে স্টার্ট হয়তো করবে না, বেঞ্চে থাকবে কি থাকবে না সেই দিকে নজর থাকবে, যেটা কালকের প্রিভিউতে রাত্রিবেলা আমি জানিয়ে দেবো যে ম্যাকলারেনকে নিয়ে Jose Molina কি আপডেট দিল। বাকি তো তোমার হ্যাঁ, Mohunbagan যদি ম্যাকলারেনকে বাদ দিয়ে আমরা লাইন আপ বানাই, সেখানে আমি জানি না যে Jose Molina কি 3-5-2 সিস্টেমেই যাবে, নাকি আগের দিনের মতো 3-4-3 সিস্টেমে যাবে, নাকি 4 ব্যাক সিস্টেমে যাবে, কি পরিকল্পনা করছে সেটা আমি শিওর না। বাট 3-5-2 ওই ফরমেশনই আমি দল বানাচ্ছি, যেহেতু এই ফরমেশনটাকে Jose Molina এখনো পর্যন্ত বেশি প্রেফারেন্স দিয়েছে। তবে আগের দিন যে 3-4-3 খেলছিল, দেখো সত্যি বলছি আমার খুব একটা সেটা পছন্দ হয়নি।
কারণ মেনলি আমরা ভাবছিলাম হয়তো যে গ্রেগ স্টুয়ার্ট, Dimitri Petratos আর কামিংস যদি একসাথে স্টার্ট করে, স্টুয়ার্ট হয়তো ক্রিয়েটিভ রোলে খেলবে। সেখানে দেখলাম আগের দিন বেশিরভাগ সময়টাই স্টুয়ার্ট রাইট উইংয়ে খেললো এবং সেখানে কিন্তু আপফ্রন্টে তিনটে বড় নামের প্লেয়ারকে নিয়ে তো Mohunbagan নেমেছিল, বাট সেই তিনটে প্লেয়ারকে বল সাপ্লাই দেওয়ার মতো মিডফিল্ডে প্লেয়ার ছিল না। সেই তুলনায় 3-5-2-তে গেলে স্টুয়ার্ট যদি কিছুটা ক্রিয়েটিভ রোলে খেলে বা সাহালের মতো প্লেয়ার স্টার্ট করে, সে কিন্তু বল সাপ্লাই দিতে পারবে আপফ্রন্টের প্লেয়ারদের, যেটা আগের দিন মিসিং ছিল। সেই জায়গাতে আমার মনে হয় 3-5-2 যদি তিন ডিফেন্সে যায় সেটাই হয়তো বেটার হবে। সেখানে মোহনবাগানের প্লেইং ইলেভেনের কথা বললে গোলকিপার হিসেবে অবভিয়াসলি বিশাল কায়েত স্টার্ট করবে। তিন ডিফেন্সে আমরা শুভাশিস বোস, মাঝখানটায় আমি চাই আলবার্তো খেলুক, আলবার্তো কিন্তু প্র্যাকটিস করছে দলের সঙ্গে, এবং ডান দিকটা সেক্ষেত্রে টম আলড্রেড। তো এই তিনজন ডিফেন্সে স্টার্ট করবে। Then as a right wing back হয়তো এই ম্যাচে মানভীরকেও আমরা দেখতে পেতে পারি, যদিও উল্টো দিকের কিন্তু রাভসান টিমেরও উইং প্লে যথেষ্ট স্ট্রং, সেখানে যদি আটকানোর জন্য আবার তোমার আশিস রায়ের সঙ্গেও যায় সেটাও স্ট্র্যাটেজি হতে পারে, বাট মেবি মানভীর হয়তো এই ম্যাচে স্টার্ট করতে পারে। বাঁ দিক দিয়ে লিস্টন স্টার্ট করবে, মাঝখানটায় অ্যাজ এ সিডিএম আপুইয়া, আপুইয়ার পাশে কে? এবার দেখো অনিরুদ্ধ থাপা খেললে কিন্তু ওপরের দিকের প্লেয়ারদের বল সাপ্লাই আমরা বেশি পেতে দেখব। আর যদি তোমার অভিষেক সূর্যবংশী খেলে সেখানে হয়তো একটুখানি মিডফিল্ডের ডিফেন্সিভ দিকটা আমরা বেশি ভালো হতে দেখব। দেখা যাক কী হয়, বাট আমার মনে হচ্ছে এই ম্যাচে কিন্তু আপুইয়ার পাশে থাপা স্টার্ট করতে পারে। এবং নম্বর 10 রোলে সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট আর আপফ্রন্টে কিন্তু Dimitri Petratos, জেসন কামিংস, এটা কিন্তু একটা প্লেইং 11 হবার সম্ভাবনা থাকছে। আর যদি Mohunbagan কোচ মনে করে, দেখো বিদেশি তো যতজন ইচ্ছা খেলানো যেতে পারে, এই লাইন আপে পাঁচজন বিদেশিকে রেখে আমরা বানিয়েছি, তবে যদি Mohunbagan কোচ মনে করে যে একজন বিদেশিকে যদি বেঞ্চ থেকে পরবর্তীকালে আনা যায় সেটা হয়তো টিমের খেলায় বেশি ইম্প্যাক্ট ফেলবে পরবর্তীকালে সে এসে, দিমিত্রিকেই ধরো, দিমিত্রিকে এখনও সেই ছন্দে লাগেনি, সেখানে যদি দিমিত্রিকে বেঞ্চ থেকে স্টার্ট করায় অ্যাজ এ সাবস্টিটিউট নিয়ে আসে, সেখানে কিন্তু স্টুয়ার্টের জায়গায় সাহালকে নম্বর 10 খেলিয়ে আপফ্রন্টে স্টুয়ার্ট আর কামিংস দুজন কিন্তু অ্যাটাকার হিসেবে স্টার্ট করতে পারে, সেটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। আর যদি 3-4-3 সিস্টেমে খেলে সেখানে তো থাপাকে খেলাতেই হবে, কারণ সেখানে যদি আপুইয়া আর তোমার অভিষেক সূর্যবংশী খেলে আগের দিনের মতো, আপফ্রন্টের প্লেয়ারদের কিন্তু বল সাপ্লাই অতটা পাবে না তারা। বাট আমি এক্সপেক্ট করছি 3-5-2-তে হয়তো এই লাইন আপটার সঙ্গেই মোহনবাগানের যাবার চান্স বেশি। বাকি তোমরা কীরকম লাইন আপ দেখতে চাও বা তোমাদের মধ্যে মোহনবাগানের বেস্ট 11 কি হতে পারে এই ম্যাচে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।